নমস্কার বন্ধুরা, ঝর্ণার রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি ঝর্ণা চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। শীত তো এসেই গেছে, আর ফ্রাইড রাইস হবে না সেটা তো হতেই পারে না। আমরা তো প্লেন ফ্রাইড রাইস কম বেশি খেয়ে থাকি, তাই ফ্রাইড রাইসের স্বাদ পরিবর্তন করতে আজকে আমাদের রেসিপি চিকেন ফ্রাইড রাইস। রেস্টুরেন্টে গিয়ে তো ফ্রাইড রাইস আমরা কম বেশি অর্ডার করে থাকি, আর বাড়িতে যদি বানাতে চান সেই টেস্ট আসে না। তাই কিভাবে তৈরি করলে রেস্টুরেন্টের মতো টেস্ট হবে সেটাই আমি আজকে এই ভিডিওতে দেখাবো। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চিকেন ফ্রাইড রাইস তৈরি করার জন্য আমরা এখানে 500 গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। চিকেনগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার চিকেনগুলোকে আমরা প্রথমে ম্যারিনেট করে নেব। হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব, হাফ চা চামচ লবণ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো আর 1 চামচ ভিনেগার দিয়ে দেব। ভিনেগারটা দিলে কী হবে, মাংসের যে একটা আষ্টে গন্ধ থাকে ওইটা চলে যাবে। আর 1 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দেব। এবার ভালো করে মাংসটা ম্যারিনেট করে নেব। আমরা চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবার 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। চিকেনটা ভাজার জন্য আমরা একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে 2 টেবিল চামচ আমরা সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। আমরা 5 মিনিট চিকেনটাকে রেখে দিয়েছিলাম রেস্টে। এবার চিকেনটা দিয়ে দেবো। দেখুন চিকেন থেকে জল ছেড়ে দিয়েছে, এই জলে কিন্তু চিকেন সিদ্ধ হয়ে যাবে। আমরা নেড়ে চেড়ে চিকেনটাকে ভেজে নেব।
চিকেনটা আমরা 2 থেকে 3 মিনিট মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি, আর আমাদের চিকেনটাও কিন্তু সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এবার আমরা নামিয়ে নেব। আমরা ফ্রাইড রাইসের মধ্যে ডিম দেব, তার জন্য দুটো ডিম নিয়েছি। লবণ দিয়ে দেবো সামান্য একটু, আর সামান্য একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। ভালো করে ফেটিয়ে নেব। ফ্রাইড রাইস তৈরি করার জন্য আমরা একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সাদা তেল। আমরা প্রথমে ডিমটাকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার ডিমটা দিয়ে দেব। ডিমটাকে ভেঙে ছোট ছোট করে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে, এবার ডিমটাকে আমরা তুলে নেব। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমরা সবজিগুলো ভেজে নেব। তার জন্য দিয়ে দেবো সাদা তেল।
কবে ভাঙতাছিস আর তো টাইম।
তেলটা গরম হয়ে গেছে, 1 চামচ রসুন কুচি দিয়ে দেবো আর 1 চামচ আদা কুচি দিয়ে দেবো। আদা রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার একটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো বড় সাইজের, আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো ঝালের জন্য 4-5টা।
পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দেবো কেটে রাখা গাজর আর বিনস। গাজর আর বিনসটাকে আমরা একটু ভেজে নিয়েছি, দুটোই সিদ্ধ হয়ে গেছে। এবার বাকি সবজিগুলো আমরা দিয়ে দেব। দেব ক্যাপসিকাম কুচি আর বাঁধাকপি কুচি দিয়ে দেবো। সামান্য একটু লবণ দিয়ে দেবো। আমরা তো ভাত রান্না করার সময় লবণ দিয়েছি, চিকেনেও লবণ দিয়েছি। এবার লবণের পরিমাণটা কিন্তু বুঝেই দিতে হবে। সবজিটা ভাজা হয়ে গেছে, এবার ভেজে রাখা ডিমটা দিয়ে দেবো। এবার ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেব। ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নেব। আমরা আগে থেকে যে ভাতটা রান্না করে রেখেছিলাম বাসমতি রাইস, ওইটা দিয়ে দেবো। এবার ভাতের সঙ্গে আমরা ভালো করে মিশিয়ে নেব। এবার সামান্য একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো উপর দিয়ে। আমাদের ফ্রাইড রাইস কিন্তু একদম সার্ভ করার জন্য রেডি। এবার আমরা নামিয়ে নেব।
আমাদের চিকেন ফ্রাইড রাইস তৈরি হয়ে গেছে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।